আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, স্বাগতম জানাচ্ছি আপনাদের আজকের ভিডিওতে। আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা নিজেদের অস্তিত্বের সত্যিটা উপলব্ধি করি, আর এমন এক মুহূর্তের সামনে আমরা দাঁড়িয়ে আছি যা ইতিহাসের সবচেয়ে বড় সংকট হতে পারে। আমরা জানি আল্লাহ তাআলা ছাড়া আমাদের কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই। কিন্তু যখন আল্লাহর সাহায্য আসে তখন পৃথিবীও পরিবর্তিত হতে পারে। চিন্তা করুন, এক পৃথিবী, এক জাতি এবং এক মহান মুহূর্ত, যখন গাজওয়াতুল হিন্দের বিজয়ের ফলে ইসলামের জয়ধ্বনি আমাদের কর্ণে কর্ণে বাজবে। সেই দিন যেদিন আল্লাহ তাআলা আমাদের পক্ষে তাঁর সাহায্য প্রেরণ করবেন, সেই দিন কেমন হবে? আমাদের ইমানের দৃঢ়তা, আমাদের ত্যাগ, সবকিছুই তখন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আর আমাদের জন্য, মুসলিম জাতির জন্য এটি হবে এক ইতিহাস যা জানিয়ে দেবে আমাদের মর্যাদা, ঐতিহ্য এবং আল্লাহর অসীম করুণা। আজ আমরা সেই ঐতিহাসিক যুদ্ধে প্রবেশ করতে যাচ্ছি যা আমাদের কেবল একটি নতুন দিগন্ত খুলে দেবে না, বরং আমাদের ভবিষ্যৎকে নতুন করে রচনা করবে। এই যুদ্ধে আমরা ফিরিয়ে আনব আমাদের মুসলিম পরিচয়, মুসলিম জাতির শক্তি আর ইসলামের প্রকৃত জয়। এখন আসুন একে একে জানি গাজওয়াতুল হিন্দের পেছনের ইতিহাস, এর ভবিষ্যৎ চিত্র এবং ইসলামের দৃষ্টিভঙ্গি কি বলে। এই সব বিস্তারিত আমরা আজ আলোচনা করব ইনশাআল্লাহ। গাজওয়াতুল হিন্দ আসলে কি? গাজওয়াতুল হিন্দ বলতে ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিসসালামের আগমনের কিছু আগে অথবা সমসাময়িক সময়ে এই পাক ভারত বাংলাদেশে মুসলিম ও কাফিরদের মধ্যকার সংঘটিত যুদ্ধকে বোঝায়। গাজওয়াতুল অর্থ যুদ্ধ, আর হিন্দ বলতে এই উপমহাদেশ তথা পাক ভারত বাংলাদেশ সহ শ্রীলঙ্কা, নেপাল ও ভুটানকে বোঝানো হয়। গাজওয়াতুল হিন্দ হচ্ছে ইসলামের সর্বশেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভবিষ্যৎবাণী, যেখানে উল্লেখ আছে ভারতীয় উপমহাদেশে মুসলিম ও অমুসলিমদের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হবে, যাতে মুসলমানদের বিজয় ঘটবে। শেষ যুগের ভবিষ্যৎবাণী ঈসা ইবনে মারিয়াম এবং খ্রিস্ট বিদ্বেষীর সাথে সম্পর্কিত। হাদিস শরীফ থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের দুইটি দল যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। একটি দল হচ্ছে যারা হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে, অর্থাৎ গাজওয়াতুল হিন্দ করবে। আরেকটি দল হচ্ছে যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের সাথে থাকবে। নাসাই হাদিস নাম্বার 3174।
তবে কি সত্যি হতে চলেছে আখিরি নবীর সেই মহাসত্য ভবিষ্যৎবাণী? পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধ হবে সেটাই হল গাজওয়াতুল হিন্দ তথা হিন্দুস্থানের যুদ্ধ, যা ভারতবর্ষে হিন্দুদের সাথে মুসলমানদের ধর্মযুদ্ধ সংঘটিত হবে। এই যুদ্ধে নিশ্চিতভাবে মুসলমানদের বিজয় হবে। আর এই ভবিষ্যৎবাণী করেছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু কবে আসবে এই গাজওয়াতুল হিন্দ? আর ইমানদার মুসলিমদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই গাজওয়াতুল হিন্দ তা বলা বাহুল্য। গাজওয়া শব্দের অর্থ হল অভিযান, আর হিন্দ হল স্থানের নাম। 1400 বছর আগে বর্তমান ভারত, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান, নেপাল ও ভুটানকে বলা হতো হিন্দ, অর্থাৎ ভারতীয় উপমহাদেশকে বলা হতো হিন্দ বা হিন্দুস্থান। এই যুদ্ধে মুসলিমরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলিমদের গায়ের টাকনু পর্যন্ত ডুবে যাবে এবং যুদ্ধে মুসলিমরা তিন ভাগে বিভক্ত থাকবে। এক ভাগ বিশাল মুশরিক বাহিনী দেখে ভয়ে পালিয়ে যাবে, তারাই হল জাহান্নামী। আর এক ভাগ সবাই যুদ্ধে শহীদ হবেন। শেষ ভাগ আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত জয় লাভ করবেন। দয়ার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যুদ্ধ বদর যুদ্ধের সমতুল্য। সুবহানাল্লাহ। তিনি আরও বলেছেন, ওই সময় মুসলিমরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন সেই যুদ্ধে শরিক হন। পবিত্র হাদিস শরীফে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এটা হবে কাফের বা মুশরিকদের সাথে মুসলমানদের পৃথিবীর ভেতর বৃহত্তর জিহাদ বা যুদ্ধ। এই যুদ্ধে হিন্দুস্তানের মোট মুসলিমদের এক তৃতীয়াংশই শহীদ হবে, আরেক অংশ পালিয়ে যাবে, আর শেষ অংশ জিহাদ চালিয়ে যাবে এবং চূড়ান্ত বিজয় লাভ করবে। দেখুন কতটা ভয়াবহ হতে পারে এই যুদ্ধ। মুসলমানদের নিশ্চিত জয় হবে, কিন্তু এই যুদ্ধ এতটাই ভয়াবহ হবে যে হয়তো অল্প কিছু সংখ্যক মুসলিমই বেঁচে থাকবেন বিজয়ের খোশ আমদেদ করার জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এমন করছেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করলেন, আমি বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের যারা মূর্তি পূজা করে তাদের সাথে যুদ্ধ হবে। যুদ্ধটা হবে অসম। মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিক সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক।
গাজওয়াতুল হিন্দ ইতোমধ্যে হয়ে গেছে নাকি ভবিষ্যতে হবে তা নিয়ে রয়েছে বিভিন্ন মতভেদ। কারো মতে 712 খ্রিস্টাব্দে উমাইয়া খিলাফতের আমলে মোহাম্মদ ইবনে আল কাসিমের সিন্ধু আর মুলতান বিজয় ছিল এই গাজওয়াতুল হিন্দের শুরু, যা পরবর্তীতে দিল্লি সুলতানি আমল ও সর্বশেষ মুঘল আমল পর্যন্ত বিস্তৃত ছিল। আবার কারো মতে এই বিজয় এখনও বাকি এবং ইমাম মাহাদির আগমনের পর বা আগে হবে এই বিজয়। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যেখানে বলা হয়েছে দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে নিরাপত্তা দিয়েছেন। একটি দল যারা হিন্দুস্তানের যুদ্ধে শরিক হবে, আর দ্বিতীয় দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সঙ্গী হয়ে যুদ্ধ করবে। কোনো কোনো গবেষকের ধারণা এই হাদিসে আলোচিত দুটি দলের মাঝে পারস্পরিক কোনো সম্পর্ক নেই। তাদের দৃষ্টিতে গাজওয়ায়ে হিন্দ উমাইয়া যুগে সংঘটিত হয়ে গেছে, আর দাজ্জালের সাথে ঈসা আলাইহিস সালামের বাহিনীর যুদ্ধ শেষ জামানায় ঘটবে। এভাবে তারা একই হাদিসে উল্লেখিত দুটি যুদ্ধের সময়কালের মাঝে ব্যাপক পার্থক্য আছে বলে মনে করেন। তবে বিশিষ্ট তাবি আর তাত রাহমেতুল্লাহ এর বর্ণনা থেকে সুস্পষ্ট বোঝা যায়, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণিত হাদিসে আলোচিত দুটি যুদ্ধের ঘটনা একই যুগে অর্থাৎ শেষ জামানায় সংঘটিত হবে। গাজওয়ায়ে হিন্দের বেশ কিছু হাদিস সহিহ সনদ দ্বারা প্রমাণিত। সেগুলো হাদিসের বিভিন্ন ইমামগণ তাদের সুপ্রসিদ্ধ হাদিস গ্রন্থসমূহে বর্ণনা করেছেন। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের জিহাদ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন। যদি আমি সে জিহাদ পেয়ে যাই তাহলে আমি আমার জানমাল সব কিছু তাতে ব্যয় করব। এতে যদি আমি শাহাদাত বরণ করি তাতে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ, আর যদি জীবিত ফিরে আসি তাহলে হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত। বিভিন্ন সাহাবীদের বর্ণনা থেকে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিন্দুস্তানের কথা উল্লেখ করেছেন এবং বলেছেন, অবশ্যই আমাদের একটি দল হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন, আর তারা রাজাদের শেকল দিয়ে টেনে আনবে এবং আল্লাহ তাআলা সেই যোদ্ধাদের ক্ষমা করে দেবেন এই বরকতময় যুদ্ধের কারণে। এবং সে মুসলিমরা ফিরে এসে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে শামে পাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি সেই গাজওয়া পেতাম তাহলে আমার সকল নতুন ও পুরাতন সামগ্রী বিক্রি করে দিতাম এবং এতে অংশগ্রহণ করতাম।
যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সফলতা দান করতেন এবং আমরা ফিরতাম, তখন আমি একজন মুক্ত আবু হুরায়রা হতাম, যে কিনা শামে হজরত ঈসা আলাইহিস সালামকে পাবার গর্ব নিয়ে ফিরত। সেটা আমার গভীর ইচ্ছা যে আমি ঈসা আলাইহিস সালামের এত নিকটবর্তী হতে পারতাম। আমি তাকে বলতে পারতাম যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী। বর্ণনাকারী বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, খুব কঠিন, খুব কঠিন। জেরুজালেম থেকে সৈন্যরা ছুটে আসবে এই যুদ্ধে অংশ নিতে। জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস একজন রাজা তার একটি সৈন্যদল হিন্দুস্তানের দিকে পাঠাবেন। যোদ্ধারা হিন্দের ভূমি ধ্বংস করে দেবে, এর অর্থ ভাণ্ডার জয় করবে। তারপর রাজা এসব ধন দৌলত দিয়ে জেরুজালেম সজ্জিত করবেন। দলটি হিন্দের রাজাদের জেরুজালেমের রাজার দরবারে উপস্থিত করবে। তার সৈন্য সামন্ত তার নির্দেশে পূর্ব থেকে পাশ্চাত্য পর্যন্ত সকল এলাকা বিজয় করবে এবং হিন্দুস্তানে ততক্ষণ অবস্থান করবে যতক্ষণ না দাজ্জালের ঘটনা ঘটে। হজরত নাহিক ইবনে সারিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিঃসন্দেহে তোমরা মুশরিকদের অর্থাৎ মূর্তি পূজারীদের সঙ্গে যুদ্ধ করবে, এমনকি এই যুদ্ধে তোমাদের বেঁচে যাওয়া মুজাহিদরা উর্দুন অর্থাৎ জর্ডান নদীর তীরে দাজ্জালের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে। এই যুদ্ধে তোমরা পূর্ব দিকে অবস্থান গ্রহণ করবে আর দাজ্জালের অবস্থান হবে পশ্চিম দিকে। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সমুদ্রের শহীদান, আন্তাকিয়ার আমাকের শহীদান ও দাজ্জালের সাথে মহাযুদ্ধের শহীদান হল মহান আল্লাহর নিকট শ্রেষ্ঠতম শহীদ। প্রিয় শ্রোতা বন্ধুরা, একটা বিষয় মাথায় রাখা উচিত আমাদের, আর তা হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কথা সত্য এবং গত 1400 বছরের ইতিহাস সেই সাক্ষী বহন করে চলেছে। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত সত্য হয়ে যাবেই। এটাই একজন মুসলিমের ইমানের অন্যতম ভিত্তি যে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কথা, সব ভবিষ্যৎবাণীকে বিনা বাক্যে, বিনা দ্বিধায় মেনে নেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী খোরাসান, বর্তমান আফগানিস্তান থেকে কালিমা খচিত কালো পতাকাধারীদের উত্থান এবং তাদের কাশ্মীর পর্যন্ত পৌঁছে যাওয়া, পূর্ব প্রস্তুতি হিসেবে ভারতের কাশ্মীর সীমান্তে 7 লক্ষ সেনা মোতায়েন, পাক ভারত বাংলাদেশের হকপন্থী ইসলামী দলগুলোর আলোচনায় উঠে আসা, পানি নিয়ে ভারতের সাথে বাংলাদেশ ও পাকিস্তানের উত্তেজনাকর পরিস্থিতি, কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাথে ভারতের উত্তেজনাকর পরিস্থিতি, বাবরি মসজিদ ধ্বংস এবং মুসলিমদের নির্যাতন নিয়ে ভারতের ভেতরে মুসলিমদের ক্ষোভের বিস্ফোরণ, সেভেন সিস্টার্স তথা ভারতের 7টি অঙ্গরাজ্যের স্বাধীনতার দাবি নিঃসন্দেহে ভারত বিভক্তির ইঙ্গিত বহন করে।
সেই মহাযুদ্ধের সময় অবশ্যই পাক, ভারত, বাংলাদেশের মুসলিম নামধারী মুনাফিকরা আলাদা হয়ে যাবে। তারা হয়তো কাফেরদের পক্ষে যোগ দেবে অথবা পালিয়ে বেড়াবে এবং এই ভয়ঙ্কর যুদ্ধে মুসলিমরা জয়ী হবে এবং তারা বাইতুল মুকাদ্দাস অর্থাৎ বর্তমান ফিলিস্তিনে গিয়ে ঈসা আলাইহিসসালামের সাথে মিলিত হবে এবং খেলাফত প্রতিষ্ঠা করবে। বর্তমানে এই উপমহাদেশের মূর্তি পূজারী ভূখণ্ডের মুসলিম প্রধান ভূখণ্ডের ওপর সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক আগ্রাসনের অব্যাহত প্রচেষ্টা দেখলে বোঝা যায় যে এটি একদিন চূড়ান্ত সংঘাতময় রূপ ধারণ করবে এবং এখানকার দ্বীন ইসলামকে টিকিয়ে রাখতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী মোতাবেক উম্মতের একটি দলকে এই দিকে অগ্রসর হতে হবে এবং এটি ঘটবে সেই সমসাময়িক সময়ে যখন সমগ্র দুনিয়াতে ইসলামের ক্রান্তি লগ্নে ইসলামকে খিলাফতের আদলে সাজাতে আল্লাহ ইমাম মাহাদিকে প্রেরণ করবেন, আর যার খেলাফতের সপ্তম বছরে দাজ্জালের আবির্ভাব হবে এবং দাজ্জালের সাথে মহাযুদ্ধের নেতৃত্ব দিতে হজরত ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে। গাজওয়াতুল হিন্দকে কিয়ামতের বড় আলামতের অংশ বলে মনে করা হয়। এটি হবে এক বিশাল যুদ্ধের সূচনা, যার পরে দাজ্জাল আসবে এবং হজরত ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে। আলেমদের মতে মুসলিম উম্মার আত্মা জাগরণের সূচনা হবে এ যুদ্ধ দিয়ে। পবিত্র কোরআনে এই সম্পর্কে কোনো ইঙ্গিত আছে কি? গাজওয়াতুল হিন্দ নামে সরাসরি কোনো আয়াত নেই, তবে কিছু আয়াতে আখিরি সময়ের বিজয় এবং মুশরিকদের ওপর মুসলিমদের বিজয় এর ইঙ্গিত রয়েছে, যা ব্যাখ্যায় কেউ কেউ গাজওয়াতুল হিন্দের সাথে মিলিয়ে থাকেন। উদাহরণ, আল্লাহ অবশ্যই তাদের অর্থাৎ মুমিনদের সাহায্য করবেন যারা তাকে সাহায্য করে। সূরা হজ আয়াত 40। ভারতের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, মুসলিম নিপীড়ন ইত্যাদি দেখে অনেকে মনে করেন গাজওয়াতুল হিন্দের মাঠ প্রস্তুত হচ্ছে। কাশ্মীর, বাবরি মসজিদ ইস্যু, এনআরসি ইত্যাদির পরিপ্রেক্ষিতে এই যুদ্ধের ইঙ্গিত অনেকে বিশ্লেষণ করেন। অনেকে মনে করেন পাকিস্তানের সেনাবাহিনী এতে নেতৃত্ব দেবে। এই ধারণা পাকিস্তানি কিছু আলেমদের তরফ থেকে প্রচলিত। আবার কেউ বলেন ইমাম মাহাদির সাহাবারা হিন্দুস্তানে এই যুদ্ধ পরিচালনা করবেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসুন জানি গাজওয়াতুল হিন্দ নিয়ে আমাদের প্রস্তুতি কেমন হওয়া উচিত। প্রথমত আত্মিক প্রস্তুতি, ঈমান, তাকওয়া ও আমল মজবুত করা। দ্বিতীয়ত জ্ঞান অর্জন, কিয়ামতের আলামত ও রাসূলের ভবিষ্যৎবাণী সম্পর্কে জানা। তৃতীয়ত ঐক্য, মুসলিম উম্মার মাঝে ঐক্য সৃষ্টি করা।
চতুর্থত, দোয়া ও ধৈর্য, আল্লাহর সাহায্যের জন্য প্রস্তুত থাকা। গাজওয়াতুল হিন্দ শুধু যুদ্ধ নয়, এটা হলো অন্যায়ের বিরুদ্ধে আলো জ্বালানোর ইতিহাস। যারা বলে এটা রক্তপাতের গল্প, তারা আসলে সত্যটা বোঝেনি। এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ইচ্ছা বাস্তবায়নের প্রথম পদক্ষেপ। প্রিয় শ্রোতা, আজ আমরা জানলাম গাজওয়াতুল হিন্দ কোনো কাল্পনিক গল্প নয়, বরং হাদিসে ঘোষিত এক ভবিষ্যৎবাণী, যেখানে এক অলৌকিক বিজয়ের কথা বলা হয়েছে। একদল সাহসী মুসলমান ভারতবর্ষে যুদ্ধ করবে, আর তাদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সাহায্য করবেন। এই যুদ্ধ শুধু একটি ভূখণ্ডের জন্য নয়, বরং সত্য ও বাতিলের মাঝে এক চূড়ান্ত সংঘর্ষ, যেখানে ইমানদাররা বিজয়ী হবে আল্লাহর অশেষ কুদরতে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, জয় আসে শুধু অস্ত্রে নয়, আসে ইমানে, আসে তাওয়াক্কুল আর তাকওয়ার শক্তিতে। এই গল্প আমাদের শুধু রক্ত গরম করে না, বরং হৃদয়কে নরম করে দেয়। আমরা বুঝি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সাহায্য করেন, তখন ক্ষুদ্র দলও পরাজিত করে বিশাল বাহিনীকে। প্রিয় ভাই ও বোনেরা, এই ইতিহাস কেবল অতীত নয়, এটি আমাদের জন্য শিক্ষা, প্রস্তুতি ও আত্মবিশ্বাসের বার্তা। এখন সময় নিজের ঈমানকে জাগিয়ে তোলার, নিজের অবস্থান নির্ধারণের, আর সেই মহান যাত্রার জন্য অন্তরকে প্রস্তুত করার, যার নাম গাজওয়াতুল হিন্দ। আজকের এই গল্প, এই সত্য, এই ভবিষ্যৎবাণী সবই আমাদের মনে প্রশ্ন তোলে, আমি কি সেই দলের একজন হতে পারব? আমি কি আল্লাহর সৈনিক হওয়ার যোগ্য হতে পারি? এই প্রশ্নের উত্তর শুধু কথায় নয়, কাজেও দিতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা চেষ্টা করছি এমন সব হৃদয় ছোঁয়া ইতিহাস, অলৌকিক কাহিনী আর ইসলামের আলোকে বাস্তবতা তুলে ধরার। আমরা চাই এই আলো আপনার হৃদয়েও ছড়িয়ে পড়ুক। আপনার একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব, একটি মন্তব্য এই যাত্রাকে পৌঁছে দিতে পারে আরও বহু মানুষের কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই সত্যের সৈনিক হিসেবে কবুল করুন। আমিন।